আমি হেডফোন নিয়ে ভাইয়ার রুমের দরজা খোলা মাত্রই দুটি নগ্নদেহ অন্তরঙ্গ অবস্থায় দেখতে পেলাম। সে আর কেউ নয়, আমার বড় ভাই ও মামাতো বোন জান্নাত, যাকে আমি 2 বছর ধরে ভালোবাসি। জান্নাতও আমাকে ভালোবাসে, কিন্তু কখনো এই অবস্থায় দেখব স্বপ্নেও ভাবিনি। আমাকে দেখে এতক্ষণে ভাইয়া ও জান্নাত কাপড় পরা শুরু করে দিয়েছে। লজ্জায় কেউ কোনো কথা বলছে না। হয়তো আমি এখানে আসবো আশা করেনি। ছি ভাইয়া ছি, তোমাকে আমার ভাইয়া বলতে ঘৃণা হচ্ছে। তুমি কি করে এটা করতে পারলে? লজ্জা করলো না? ভাবি থাকা সত্ত্বেও এমন একটা কাজ করলে। জান্নাত, তোমাকেও বা কি বলবো, ঘৃণা হচ্ছে নিজেকেই। ছি ছি। ভাইয়া মাথা নিচু করে আছে। জান্নাত বলল, আবির কাউকে কিছু বলো না প্লিজ, তোমার পায়ে পড়ি। আমি বললাম, ছি, তোমার নোংরা মুখে আমার নাম কখনো উচ্চারণ করবে না। তোমাকে আমি ভালোবেসেছিলাম, বিয়ে করতে চেয়েছিলাম, আর তুমি কিনা শেষ পর্যন্ত, আমার ভাবতেও ঘেন্না লাগছে। এ কথা বলে কাঁদতে কাঁদতে চলে এলাম আমার রুমে। নিজের রুমে এসে খাটে বসে কাঁদতে লাগলাম আর একা একা বলতে লাগলাম, নিজের চোখে যেন বিশ্বাস করতে পারছি না, জান্নাত কেন এমন করলো? আমি ওর সাথে শারীরিক সম্পর্ক করতে চাইলাম না বলে আমার ভাইয়ের সাথে এমনটা করবে? এসব বলেই নিজের বিছানায় শুয়ে পড়লাম। সারা রাত কেঁদেই কাটিয়ে দিলাম। বাসার কাকেই বা এই কথা বলবো, কি করে বলবো? ভাবির সংসারটা যে ভেঙে যাবে। ভাবি তো এখন বাপের বাড়িতে। সব ভেবে ডিসিশন নিলাম বাসা থেকে দূরে কোথাও চলে যাব। তাই আর সেদিনের মতো ঘুমালাম না। বিছানা থেকে উঠে নিজের জামা কাপড়গুলো গোছাতে লাগলাম। পরদিন সকালবেলা ব্যাগে কিছু কাপড় জমানো টাকা নিয়ে বাহিরে বের হতে যাব, এমন সময় মা এসে বলল, আবির সকালবেলা কোথায় যাচ্ছিস বাবা? মা, আমি দূরে কোথাও চলে যাচ্ছি, হয়তো আর ফিরবো না। এমন সময় ভাইয়ার জান্নাত আমাদের কাছে চলে আসে। জান্নাত এসে বলল, কই যাবে তুমি আমাকে ছেড়ে? বিয়ে করার ভয়ে পালাচ্ছ তুমি বাসা ছেড়ে? আমি বললাম, তোর মতো নোংরা মেয়েকে বিয়ে করবো আমি কিভাবে ভাবলে? জান্নাত বলল, আমার সাথে রাত কাটানোর আগে মনে ছিল না? জান্নাতের মুখে এমন কথা শুনে আম্মু আমার গালে সজোরে একটা থাপ্পড় লাগিয়ে দিল আর বলতে লাগলো, তোকে আমার ছেলে ভাবতেই ঘৃণা হচ্ছে। তুই কি করে পারলি বিয়ের আগে জান্নাতের সাথে এমনটা করতে? আজকে এই দিনটাও আমাকে দেখতে হলো, এমন কথাও আমাকে শুনতে হলো। এর আগে আল্লাহ আমাকে মরণ দিল না কেন? আমি তখন মাকে বললাম, মা বলছি আমার কথাটা একবার শোনার চেষ্টা করো। ও নিজের দোষ ঢাকার জন্য আমার নামে মিথ্যা অপবাদ দিচ্ছে। আসলে ও আর ভাইয়া আমার কথা শেষ না হতেই ভাই এসে আমাকে ইচ্ছা মতো চড়থাপ্পড় দিতে লাগলো। ব্যথায় আমি আউ শব্দ করতে লাগলাম। আমার ঠোঁট কেটে রক্ত বের হতে লাগলো। পাশেই মূর্তির মতো দাঁড়িয়ে আমার মার খাওয়া দেখতে লাগলো মা। এমন সময় ভাবি ওদের বাসা থেকে চলে আসছে। আমার এমন মারতে দেখে এগিয়ে আসে ভাইয়াকে আটকাতে। চোখ দিয়ে অঝরে বর্ষা নামছে। নিজের ভাই তার অপরাধ ঢাকতে আমাকে এভাবে মারছে। ভাবি এসে আমাকে ভাইয়ার হাত থেকে ছাড়িয়ে বলল, কি ব্যাপার, তুমি এভাবে আবিরকে মারছো কেন? কি করেছে ও? ভাবির কথার উত্তরে ভাইয়া বলল, তুমি জানো কি করেছে? ও জান্নাতের সাথে বাজে কাজ করেছে, আর এখন ওকে বিয়ে না করে বাড়ি থেকে পালিয়ে যাচ্ছে। ঠিক আছে, তোমরা সবাই থামো, আবিরের সাথে কথা বলছি, দেখি আবির কি এমন করেছে, আমাকে আগে সব জানতে হবে। ভাইয়া বলল, না, এখন আবিরের সাথে কোনো কথাই বলা যাবে না। যতদিন না ওদের বিয়ে হচ্ছে ততদিন পর্যন্ত একটা ঘরে আটকে রাখতে হবে, না হলেও যে কোনো সময় পালিয়ে যেতে পারে। পাশে দাঁড়িয়ে থাকা আমার মা বলল, হ্যাঁ বাবা, তুই ঠিকই বলেছিস, এসব কথা বাইরে পাঁচকান হওয়ার আগে আমাদের কিছু একটা করতে হবে। তুই আবিরকে নিয়ে ওর রুমে আটকে রাখ। তারপর ভাইয়া আমাকে নিয়ে গিয়ে রুমে আটকে রাখে। আমি রুমে বসে একা একা কাঁদতে থাকি আর ভাবতে লাগলাম, নিজের গর্ভধারিণী মাও আমাকে চিনতে পারল না। এক বছর আগে ভাইয়া অ্যাক্সিডেন্ট করে যখন হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিল, তখন আমি দৌড়ে চেম্বারে যাই। ডাক্তারকে গিয়ে জিজ্ঞাসা করলাম, ডাক্তার সাহেব, আমার ভাইয়ের কি হয়েছে? সে এখন কেমন আছে? জবাবে ডাক্তার বলল, আপনার ভাইয়ের অবস্থা বেশি ভালো না, ইমিডিয়েটলি তাকে 2 ব্যাগ রক্ত দিতে হবে, রক্তের গ্রুপ এবি পজিটিভ। আমাদের হসপিটালে বা বিভিন্ন ব্লাড ব্যাংকে খবর নিয়ে দেখেছি, কোথাও এই গ্রুপের রক্ত পাওয়া যায়নি। এখন যদি তাৎক্ষণিক তাকে রক্ত দেওয়া না যায় তাহলে তাকে বাঁচানো সম্ভব হবে না। তখন আমি ডাক্তারকে বলেছিলাম, ডাক্তার সাহেব, আমার রক্তের গ্রুপ এবি পজিটিভ, যত রক্ত লাগে আপনি আমার শরীর থেকে নিন, তারপরও যেন আমার ভাইয়ের কিছু না হয়। আমি আমার ভাইকে জীবিত দেখতে চাই। সেদিন ডাক্তারের সাথে কথা বলে আমি আমার 2 ব্যাগ রক্ত দিয়ে বাঁচিয়েছিলাম আমার ভাইকে। সে কি করে পারল আমার শরীর থেকে রক্ত ঝরাতে? এসব ভেবে দু চোখে যেন অশ্রু বাদ মানছে না। জান্নাতের সাথে আমার প্রেম আছে, বাসার সবাই জানে। জান্নাতের মা মানে আমার মামি মারা যাবার পর থেকেই আমাদের বাড়িতে থাকে। মামা মাঝে মাঝে এসে জান্নাতকে দেখে যায়। যেহেতু আমরা দুজন দুজনকে ভালোবেসেছিলাম, ফ্যামিলির মতামতে আমাদের বিয়ে হবার কথা ছিল। আমি যখন খাটের উপর বসে এসব ভাবছিলাম, এমন সময় আমার মা আমার রুমে এসে একটা পাঞ্জাবি পায়জামা দিয়ে বলল, তোর সাথে জান্নাতের বিয়ে, রেডি হয়ে নে, আর বিয়ে না করলে আমার মরা মুখ দেখবি। আমি মাকে কিভাবে বলি যে জান্নাতকে ভালোবেসে 2 বছরেও আমি স্পর্শ করলাম না, সে কি করে ভাইয়ার বিছানায় গেল? আমাকে চুপ থাকতে দেখে মা বলল, দেখ এখানে আর কিছুই করার নেই, ভাইকে কথা দিয়েছি জান্নাতের সাথে তোর বিয়ে হবে। তাছাড়া তুই যেহেতু জান্নাতের সাথে একটা বাজে কাজ করেই ফেলেছিস, সেহেতু ওকে বিয়ে করা ছাড়া আর কোনো উপায় নেই। তাই কোনো কিছু চিন্তা না করে তাড়াতাড়ি পায়জামা পাঞ্জাবি পরে চলে আয়। কাজীকেও আমি বাসায় আসতে বলেছি, ঘরোয়া পরিবেশেই তোদের বিয়েটা দিব। এ কথা বলে মা সেখান থেকে চলে গেলেন। আমাকে কোনো কথা বলার সময় দিলেন না। মায়ের কথাগুলো শুনে বসে রইলাম। অবশেষে জান্নাতের সাথে আমার বিয়েটা হয়ে গেল। আমি এক প্রকার বাধ্য হয়েই বিয়ে করেছি। আমি যখন বাসর ঘরে ঢুকতে যাব, দরজায় হাত দিতে বুঝতে পারলাম দরজার ভেতর থেকে বন্ধ আছে। আমি কিছুটা অবাক হয়ে গেলাম। আমি তো ঘরের বাইরে, তাহলে জান্নাত একা ঘরে দরজা লাগিয়ে কি করছে? তৎক্ষণাৎ আমার কানে ভেসে আসলো জান্নাতের কণ্ঠ। আমি আবারও একবার অবাক হলাম। আমার বাসর ঘরে আমি যদি বাহিরে থাকি তাহলে জান্নাত ঘরে কার সাথে কথা বলছে? কথাগুলো শোনার জন্য দরজায় যখন কান পাতলাম তখন শুনতে পেলাম জান্নাত কাকে যেন বলছে, অনেক কষ্ট করে বাসার সবাইকে ভুল বুঝিয়ে মিথ্যা কথা বলে আবিরকে বিয়ে করেছি। জানি না এভাবে সবাইকে কতদিন মিথ্যা বলে থাকতে পারবো, কিন্তু দেখো আমি যতই আবিরকে বিয়ে করি না কেন তোমাকে কিন্তু আমার চাই চাই, কারণ তোমাকে ছাড়া আমি একটা মুহূর্ত থাকতে পারবো না। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো জান্নাত মোবাইলে কারোর সাথে কথা বলছে, আমার বাহিরেও জান্নাতের অন্য কোনো ছেলের সাথে সম্পর্ক আছে। কিন্তু আমার সব ভুল তখন ভেঙে গেল যখন অপর প্রান্ত থেকে শুনতে পেলাম আমার ভাইয়ের কণ্ঠ। ভাইয়া বলে উঠল, দেখো আজ তোমাদের বাসর, আর বাসর ঘরে এভাবে আমি তোমার সাথে কথা বলছি, বাসার কেউ যদি জানতে পারে তাহলে কি হবে একবার ভেবে দেখেছো? আবিরকে যখন বিয়ে করেই ফেলেছো তাহলে তার সাথেই সংসার করো। আমি না হয় মাঝে মাঝে তোমাকে সময় দিব, তাহলে কেউ আমাদের সন্দেহ করবে না, আর কোনো অসুবিধাও হবে না। তাছাড়া আবির আমার ছোট ভাই, তুমি আমার ছোট ভাইয়ের বউ হবে, তখন আর আমাদের নিয়ে কেউ বেশি একটা সন্দেহ করবে না। ভাইয়ার কথার উত্তরে জান্নাত বলে উঠল, যতই আমি তোমার ভাইয়ের বউ হই না কেন তোমার মতো সুখ তোমার ভাই আমাকে দিতে পারবে না। আমি জানি ও আসলে একটা বোকা আহম্মক মার্কা ছেলে, না হলে আমি ওকে বিয়ের আগে কত বলেছি আমাকে একান্ত সময় দিতে, কিন্তু ও কখনো রাজি হয়নি। তুমিই বলো, আমার মতো কচি একটা জিনিস পেলে কেউ কি আর না টেস্ট করে থাকতে পারে? ভাইয়া বলে উঠল, এসব কথা এখন বাদ দাও, তাড়াতাড়ি বের হতে হবে, না হলে কেউ চলে আসলে সর্বনাশ হয়ে যাবে। আর আবিরের আসার সময় হয়ে গেছে, আমি দেখে এসেছি ওরা ড্রয়িং রুমে বসে সবাই কথা বলছে। জান্নাত বলল, আজ যেহেতু আমাদের বাসর, তুমি আগে উদ্বোধনটা করেই যাও, তোমার ভাই না হয় পরে এসে শুধু ম্যাচটা খেলবে। ওদের দুজনের সব কথা শুনে আমি সহ্য করতে পারছিলাম না। মনে হচ্ছে আমার পায়ের তলার মাটি যেন সরে যাচ্ছে। কি করব কিছুই বুঝে উঠতে পারছি না। এক দৌড়ে চলে গেলাম ড্রয়িং রুমে। সেখানে আগে থেকেই বসা ছিল বড় ভাবি, মা ও মামা। আমাকে দৌড়ে আসতে দেখে ভাবি বলল, কি হলো আবির, বাসর ঘরে না গিয়ে আবার এখানে আসলে যে, কোনো সমস্যা, কিছু লাগবে?
ভাবি মনে করেছিল আমি হয়তোবা কোনো কিছুর প্রয়োজনে ভাবিকে ডাকতে এসেছি। ভাবির কথার কোনো উত্তর না দিয়ে আমি শুধুই বললাম, তোমরা তাড়াতাড়ি আমার সাথে এসো। মা বলে উঠল, কোথায় যাব? আমি বললাম, কোনো প্রশ্ন না করে তিনজনেই আমার সাথে চলো, আজ তোমাদেরকে হাতে নাতে প্রমাণ দিব। তারা আর কোনো কথা না বাড়িয়ে আমার সাথে চলে আসলো। আমি আবারও দরজার সামনে এসে দরজায় টোকা দিলাম। ভাবি বলল, কি ব্যাপার আবির, তুমি তো ঘরের বাহিরে, তাহলে জান্নাত একা ঘরে দরজা লাগিয়ে কি করছে? আমি বললাম, কি করছে সেটা দেখানোর জন্যই তো তোমাদেরকে নিয়ে এলাম। এরপর আবার দরজায় টোকা দিলাম। ভেতর থেকে দরজা খুলে দিল জান্নাত। আমরা সবাই সরাসরি ঘরে ঢুকতেই বড় ভাইয়া আর জান্নাত আমাদেরকে দেখে ভয় পেয়ে গেল। ভাবি ভাইয়াকে দেখে বলল, কি ব্যাপার আবিরের বাসর ঘরে তুমি কি করছো? ভাইয়া কি বলবে যেন কোনো উত্তর খুঁজে পাচ্ছে না। আমি বলে উঠলাম, কি করছে আমি বলছি ভাবি, আসলে জান্নাতের সাথে ভাইয়ার একটা পরকীয়ার সম্পর্ক আছে। সেদিন আমি ভাইয়ার ঘরে হেডফোন আনতে গিয়ে দেখি ভাইয়া আর জান্নাত একই বিছানায় শুয়ে আছে। এর চেয়ে বেশি কিছু আমি তোমাদের বলতে পারবো না, তাই আমি জান্নাতকে বিয়ে করবো না বলেছিলাম, কিন্তু জান্নাত মায়ের সামনে মিথ্যা কথা বলে আমাকে ফাঁসিয়ে দিয়েছিল। তোমরাও সেদিন জান্নাতের কথা বিশ্বাস করে আমার সাথে জোর করে জান্নাতকে বিয়ে দিয়ে দিলে। আজকে তো হাতে নাতে প্রমাণ পেলে ও একটা খারাপ চরিত্রের মেয়ে। আমার কথা শুনে ভাইয়া আর জান্নাত মাথা নিচু করে আছে, কারণ তাদের আজ বলার মতো কিছুই নেই। তারা হাতে নাতে ধরা পড়ে গেছে। সবকিছু বুঝতে পেরে আমার মামা জান্নাতের গালে ঠাস ঠাস করে থাপ্পড় বসিয়ে দিলেন আর বলতে লাগলেন, তুই আমার মেয়ে হয়ে এত নোংরা একটা কাজ করতে পারলি? এসব কিছু করার আগে একবারও আমার কথা ভাবলি না? তোর সব কুকর্ম দেখার আগে আমার মরণ হলো না কেন? আমার মা বলে উঠল, মারে, তোকে তো আমি নিজের মেয়ের মতো মানুষ করেছিলাম, আমার ছোট ছেলের সাথে বিয়ে দিয়ে ঘরে মেয়ে করে রাখতে চেয়েছিলাম, আর তুই কিনা শেষ পর্যন্ত ছি ছি ছি। এই বলে মা আঁচল দিয়ে মুখ ঢাকলেন। ভাবি গিয়ে ভাইয়ার গালে থাপ্পড় দিয়ে বললেন, তুমি এতটা নিচু মনের মানুষ আমি কখনো ভাবতে পারিনি। আরে তোমাকে তো আমি সবসময় আমার বেহেশত মনে করতাম, আর সেই তুমি কিনা ছোট ভাইয়ের বউয়ের সাথে। না, আমি আর কিচ্ছু বলবো না। যেহেতু জান্নাতের সাথে তোমার আগে থেকে একটা পরকীয়ার সম্পর্ক রয়েছে, তাই তুমি জান্নাতকে নিয়েই সংসার করো। আমি এ বাড়ি ছেড়ে চলে যাব, কোনো দিনও ফিরে আসবো না তোমার সংসারে। সময় মতো তোমার ডিভোর্সের কাগজ পাঠিয়ে দিব। এই বলে ভাবি সেখান থেকে চলে গেলেন। আমি সবার উদ্দেশ্যে বললাম, আজ সব যখন সবার সামনে খোলাসা হয়ে গেছে তখন ভাইয়াই জান্নাতকে নিয়ে সংসার করুক। এমন খারাপ চরিত্রের একটা মেয়ের সাথে আমি সংসার করতে পারবো না। চলুন মামা, আজ বাসর রাতটা না হয় ওদেরই হোক। এ কথা বলে আমরা রুম থেকে বের হয়ে গেলাম। জান্নাতের মাঝে বিন্দু পরিমাণ যেন অনুশোচনার ছাপ নেই। মনে হয় সে অনেক খুশি, কিন্তু ভাইয়া যেন লজ্জায় মাথা তুলে দাঁড়াতে পারছে না। ভাইয়ের চোখ বেয়ে যেন অনুশোচনার পানি বেয়ে পড়ছে। সে হয়তো মনে মনে ভাবছে, সামান্য একটা পরকীয়ার জন্য আজ তার সংসার ভেঙে তছনছ হয়ে গেল। নিজের মা ভাই সবাই তাকে ছেড়ে চলে গেল। এটাই কি জীবন? সম্মানিত দর্শক, আপনারাই বলুন, আবিরের ভাবি কি কাজটা ঠিক করেছে না আবির কোনো ভুল করেছে? তাদের করা কাজগুলো কি ঠিক হয়েছে নাকি ভুল ছিল? কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। আর আমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। গল্পটির রচনায় কাজী সাব্বির, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।